জুলাইতে দিতে এই সমাজ জামায়াত থেকে ফেরত আসছে। এবার আমরা ভাইজান কোথেকে আসছেন আপনারা? কবে আসছেন? রওনা দিয়েছেন কবে? এখন এই সমাবেশে যোগ হয়েছিলেন সকালে।
সকালে আমরা সকালে এখান থেকে হাই মিছিল করে হাঁটে
তা আপনারা এখন হেঁটে যাচ্ছেন কোথায়?
হেঁটে যে আমাদের বাসগুলা সমস্যা হয়েছে, বাসগুলা যে জায়গা থাকার কথা ছিল চেঞ্জ হয়েছে, ভরে গেছে। তখন আমাদের তিনশো এই যে মহাখালী, তখন এখান থেকে আমরা
সমাবেশে থেকে
মিছিল হেঁটে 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 মিছিল করে আমরা।
গেছেন, কি পরিস্থিতি? আপনাদের যে কিছু বলেছে, দেশ সম্বন্ধে বলেছে, কি কি বলেছে?
আমি তো কতটুকু আপনারা জানেন কি জানি না, লাস্ট আওয়ারে উনি ফার্স্টে যখন কথা বলতেছেন হঠাৎ করে তো মানে আবার ওনাকে সবাই ধরছে, ধরার পরে উনি বলতেছেন আমি কথা বলবো, আমার কথা বলতে দাও, তো দাদাবির ব্যাপারে কথা বলতে, এবং সবাই যাতে আমরা সুস্থ যার যে গন্তব্যস্থলে
সমাবেশে অংশ কেন
তো মানবিক কাজ স্বাভাবিক যে আপনার যে সুনামগঞ্জে এবং এই যে জুলাই অভ্যুত্থানের যে শহীদ যারা ছিল, এটা জামাতের শহীদ না, এনিহাউ যে কোনো যারাই শহীদ হয়েছে তাদেরকে দুই লক্ষ টাকা করে দিছে। আমাদের থানাতেও তিনজন শহীদ ছিল, তার নিতান্ত গরিব, পান পান ব্যস্ত উত্তর, সেই শহীদের দুইটা মেয়ে ওনাকে শাহাদত করেছেন, ওনাকে আমরা নেত্রকোনা নিয়ে ওনার যে এই যে মানবিক কাজ, যে কোনো মানুষ,
পোস্টে আছেন?
আমি আছি আমাদের ক্লাসিফিকেশন, আমাদের একটা বিভাগ আছে।
আগামী হ্যাঁ আগামী মানুষদেরকে আদর্শ একমাত্র ইসলাম এবং ইসলামী দলগুলো সবাই এদেশের সব আজকে যে আমার মনে হয় বাংলাদেশ একটি দিন আজকে আমি ঢাকাইতেই আসি যাই যে সময় সারা ওই যে
আপনি আপনি মানে আপনি এই
নয়টার সময়, নয়টা বেলা
পৌঁছাইলেন, বাস আপনাদের গাড়ি, তারপর ওখান থেকে সমাবেশে অংশগ্রহণ, সমাবেশে আপনাদের
মানুষের দরে দরে
মানুষের ইয়ের জন্য, কল্যাণের জন্য
কল্যাণের জন্য।
কাজ করবে।
বাস করবো আর কি, এটাই
আচ্ছা,
অতীত জামাত মানুষের কল্যাণের জন্য কাজ করে আসছে।
কল্যাণের জন্য কাজ করে আসছে।
আমাদের এই মানুষের সেবা কল্যাণমূলক কাজগুলা, এই যে আমাদের আরেক নায়েবে আমিরে বলছেন এই
সাথে আসছেন। ওখানে যে এই প্রচন্ড তাবদাহ, হ্যাঁ প্রচন্ড তাবদাহের মাঝে মানুষ দাঁড়াতে পারে না, অথচ আপনারা তো ক্লান্ত হয়ে গেলেন।
উনি প্রচন্ড গরমে গরমে মূলত তাপদাহ, কিন্তু উনি এমন একজন মানুষ, সবচেয়ে আশ্চর্য লাগছে আমাদের চোখের পানি চলে আসছে কেমন একজন, এবং সবাই অন্য অন্য দলের নেতৃবৃন্দ সেখানে আসছিল, তারা মনে বলছে মানবিক নেতা উনি। সোহরাওয়ার্দী উদ্যানে কান্নাকাটি করছে যে
ভাই ভাই আপনি কোথেকে আসছেন?
আমি কেন্দ্র থানা থেকে আসছি, কেন্দ্র থানা থেকে আসছি।
হ্যাঁ, কেন্দ্রীয় থানা থেকে। হ্যাঁ বুঝলাম, মানে আপনি কোথেকে আসছেন?
জি, আসছি সমাবেশ থেকে আসছি।
সমাবেশ থেকে আসছেন। তারপর দেশ থেকে, মানে দেশে বাড়ি কোথায়? ও আপনার নেত্রকোনা থেকে আসছেন।
নেত্রকোনা ডিস্ট্রিক্ট।
আমরা একসাথে
আমরা একসাথে
সবাই একসাথে
একসাথে।
একসাথে।
একসাথে নেত্রকোনা থেকে সমাবেশে যোগ দেওয়ার জন্য সবাই আসছেন। আপনাদের গাড়ি কই? এই যে আপনাদের গাড়ি চলে আসছে না? প্রিয় দর্শক, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যে।
তা অন্তত যারা গিয়েছেন তাদের মুখে শুনতেই পেলেন। আর জামায়াতে আমির সে অসুস্থ হয়ে পড়েছিলেন, অসুস্থ হওয়ার পরে তারা এখন আবার পায়ে হেঁটে এখানে গাড়ি বহর রেখে হেঁটে হাঁটতে হাঁটতে সাত কিলোমিটার আট কিলোমিটার হাঁটতে হাঁটতে সে সোহরাওয়ার্দী উদ্যানে গিয়েছিলেন। আজ আবার সেইখানকার সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশ শেষ করে হাঁটতে হাঁটতে তারা আবার এখানে চলে আসছেন, কারণ জামাতকে ভালোবাসেন বলে। আপনারা আপনাদের দেশের বাড়ি কোথায়?
আমাদের দেশের বাড়ি নেত্রকোনা।
ও, আপনারা নেত্রকোনা, আপনারা সবাই নেত্রকোনা প্রবাসী। হ্যাঁ, একই গাড়ি না?
প্রায় একশো বাস আমরা এসেছিলাম, প্রায় প্রায় জি।
একশো বাস আসছেন। এখন আপনাদের জামাত থেকে সমাবেশ থেকে আপনাদের কি নির্দেশনা দিয়েছিল,
আমাদের নির্দেশনা সাতটা দাবি ছিল সরকারের কাছে, এই সাতটা দাবি আমরা উপস্থাপন করেছি জাতীয় সমাবেশের মাধ্যমে।
কি কি দাবিগুলো কি কি?
দাবিগুলো হচ্ছে লেভেল প্লেয়িং নির্বাচন এবং পিআর পদ্ধতিতে নির্বাচন এবং জুলাই সনদ, এরপর আরও আছে চারটা দাবি, সবকিছু মিলে সাতটা দাবি ছিল।
তবে সাতটা দাবি আপনাদের দাবি ছিল, দাবিগুলো মানে আজকে পেশ করলেন।
জি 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 সরকারের কাছে আমরা পেশ করেছি।
শুনতে পেলাম আপনাদের আমির অসুস্থ হয়ে পড়েছিলেন,
জি জি পরে তাকে চিকিৎসাধীন, এখন চিকিৎসাধীন অবস্থায় আছেন এবং আরেক জায়গায় দুর্ঘটনা দুর্ঘটনা হয়েছিল, একজন মারাও গিয়েছেন, অ্যাক্সিডেন্ট, হ্যাঁ রোড অ্যাক্সিডেন্ট হয়েছিল আর কি,
একজন মারাও গিয়েছেন। কোথায় সেটা?
সেটা দক্ষিণাঞ্চলে।
দক্ষিণ অঞ্চলে।
জি জি
এই এই সমাবেশে অংশগ্রহণ করার জন্য
জি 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 আসার পথে দুর্ঘটনা হয়েছিল, রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়েছিল আর কি।
ও আসার পথে রাস্তায় দুর্ঘটনার কারণে, জনিত কারণে মারা গেছে।
জি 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 জি
ও, এই সমাবেশে অংশগ্রহণ করার জন্য।
তাছাড়া আমরা সুষ্ঠুভাবে সুন্দরভাবে এসেছিলাম, আমরা যাচ্ছি।
আচ্ছা, আমরা তো শুনতে পেরেছি বা জানছি বা দেখছি জামাতে আমির গুরুতর অসুস্থ হয়েছিল। এই অসুস্থ হওয়ার কারণটা কি?
এটা হতে পারে উনি তো অনেক বৃদ্ধ মানুষ, সেক্ষেত্রে গরমের ক্ষেত্রে প্রভাবটা পড়তে পারে তার শরীরে, এটা একটা মেজর প্রবলেম আর কি।
এখানে আর আপনারা যে গেলেন, এত লোক, কত লোক হতে পারে এখানে?
এটা ধারণার বাইরে, অগণিত লোক, ম্যাক্সিমাম আমরা বলতে পারবো না, মিনিমাম
অগণিত। অন্য কোনো প্রবলেম ক্রিয়েট হয়েছে? ওখানে প্রবলেম দেখা গেছে?
না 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 একদম সুস্থ।
সামনে যাই। ভাইজান, আসসালামু আলাইকুম। ভাইজান, কোথেকে আসছেন আপনি?
জি আমি
আপনার নেত্রকোনা? হ্যাঁ, ও সবাই, হ্যাঁ সবাই যাচ্ছেন। প্রিয় দর্শক, এখন ফেরার পথে কেউ সময় দিতে পারছেন না, তাই ধীরে ধীরে তারা বাসে উঠে চলে যায়। কারণ হাঁটতে হাঁটতে তারা এক স্থান থেকে আরেক স্থানে গিয়েছিলেন, সমাবেশে যোগ দিয়েছিলেন। এখন তারা এতটাই ক্লান্ত, এতটাই ক্লান্ত তারা আর পারছে না। এই থাকে সব, সব তো ইয়া, সব তো ইয়া নেত্রকোনার এটা, হ্যাঁ ছেড়ে দিচ্ছে তার। আচ্ছা, এই আর এখন চলে যাচ্ছে। দর্শক দেখতেই পাচ্ছেন, ক্লান্ত পরিবেশ নিয়ে ক্লান্ত হয়ে এখন ধীরে ধীরে বাসা যার যার স্থানে চলে যাচ্ছে। জামাতের সাতটা সাতটা দাবি ছিল, সে দাবি তারা পেশ করেছেন। এখন আমির অসুস্থ হয়ে পড়েছিলেন, সেই জন্য তারা আর এখন সময় পাচ্ছেন না। এখন অনেক দূর থেকে আসছে, কেউ নেত্রকোনা, কেউ রংপুর, কেউ ময়মনসিংহ। আপনাদেরকে দেখাবো পরবর্তী পদক্ষেপ। দেখা যান, আপনারা লাইভে থাকেন, দেখছি।
দেখি আর অন্য অন্য যারা আছে তাদের কারণে সবাই অলরেডি চলে গেছে। লাইভ কিন্তু চলছে, তাই না? থেকে অপেক্ষা করে যোগ দেওয়ার জন্য।
সমাবেশ থেকে
হ্যাঁ হ্যাঁ,
থানা থেকে সিলেট মৌলভীবাজার বড়লেখা উপজেলা।
সিলেট মৌলভীবাজার থেকে কখন রওনা দিয়েছেন?
আমরা
সাতটার দিকে রওনা দিয়েছেন। এখন আসলেন
এখন এখানে নামাজ পড়লাম, নামাজ শেষ করে এখন যাচ্ছি। গাড়ি আছে, গাড়ি আছে, আমরা এখান থেকে মিছিল নিয়ে গিয়েছিলাম।
তাহলে?
এখান থেকে গাড়ির জ্যাম হওয়ার সম্ভাবনা ছিল, যার কারণে এখানে গাড়ি রেখে দিয়েছি যাতে ওদিকে কোনো সমস্যা না হয়।
হ্যাঁ, তাহলে এই যে সমাবেশে এখান থেকে গেলেন, কিভাবে গেছেন?
জি, এভাবে আমরা হাঁটিয়ে গেছি, হেঁটে হেঁটে মিছিল নিয়ে গেছি।
হেঁটে হেঁটে গেছেন। কেন এই সমাবেশে যে গেলেন?
জাতীয় সমাবেশ ছিল, আমাদের আমিরে জামাত সমাবেশ ডেকেছিলেন। সাত দফা দাবি নিয়ে, সাত দফা দাবি আমাদের আদায়ের লক্ষ্যে আমরা যেন সাত দফা দাবি আদায় করতে পারি এই লক্ষ্যে আমরা ওখানে গিয়েছি, যাতে আমরা জনসমর্থন বাড়িয়ে সরকারকে জানান দিতে পারি যে আমাদের এই সাত দফা দাবি ছাড়া আমাদের নির্বাচনে যাওয়া কোনোভাবেই সম্ভব না। আমরা চাই সাত দফা দাবি পূরণ হলে তারপরে নির্বাচনে যাব আমরা জামাতে ইসলামী বাংলাদেশ।
ধন্যবাদ ভাইজান। হ্যাঁ ভাইজান, আপনি গেলেন, এই যে কষ্ট করে গেলেন, কারণ কেন গেলেন এই জামাতে এত কষ্ট করে?
এটা আমাদের ইমানি দায়িত্ব, আমাদের সবটাও নিয়ে গেছি, বুঝছেন? আবার আমরা ওখানে যানজট দেখে এখানেই নেমে গেছি, আমরা আনন্দে মিছিল দিয়ে সমাবেশের স্থলে গেছি।
এই যে এই যে হেঁটে হেঁটে যে ওই সনদ থেকে আসলেন, এতে আপনাদের অভিজ্ঞতা কি?
আমাদের কোনো গাড়ি সমাবেশস্থলে যেতে পারে নাই।
কেমন কষ্ট মনে হচ্ছে
আমাদের তো কোনো কষ্টই মনে হচ্ছে না। আমরা স্বতঃস্ফূর্তভাবে সমাবেশে গিয়েছি এবং।
আপনাদের?
গণহত্যার বিচার, এরপরে জুলাই গণহত্যার পেয়ার পদ্ধতিতে নির্বাচন, গণহত্যা, এই যে শহীদদের শহীদদের যে সার্টিফিকেটটা এটা প্রদান করা, এই এইগুলাই তো ছিল আমাদের।
আসেন। এখন এত কষ্ট করে আসলেন বা এই কর্মসূচি শুনলেন,
আমাদের কাছে আমরা জামাতে ইসলামের দাওয়াত নিয়ে যাই। জামাতে ইসলাম শুধু ইসলাম ধর্মের লোকদের জন্য নয়, এটা সবার জন্য, সবার জন্য খোলা। এই দলে সবাই
আমরা এখন এলাকায় গিয়ে কেন্দ্র ঘোষিত কোনো কর্মসূচি থাকলে সেটা আমরা পালন করব, কিন্তু এখন আপাতত এই সমাবেশের উদ্দেশ্যে এসেছি। সমাবেশ সফল হয়েছে আলহামদুলিল্লাহ। এখন পরবর্তী কর্মসূচি আমরা এলাকায় আসলে তাহলে পালন করব।
আপনি এই সমাবেশে যে গেলেন, এই সমাবেশে কোনো সমস্যা মোকাবেলা করছেন?
আপনার কোনো সমস্যা নেই, আপনারা যেটা মনে করতেছেন সমস্যা, আসলে কোনো সমস্যা নেই। উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সমস্ত সারা দেশের মানুষ এসেছিল, সব সব কিছু মিলেই সন্তুষ্ট প্রকাশ করতেছি, কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সময় নেই, গাড়ি এখানে আছে, আপনার অন্যদের সাথে কথা বলতে পারবেন।
আচ্ছা, এই এই সমাবেশে এই সমাবেশে কোন কোন দল অংশগ্রহণ করছিল?
অনেক দল ইসলামী দলগুলো অংশগ্রহণ করেছিল, তার মধ্যে খেলাফত মজলিস ছিল, ইসলামী আন্দোলন বাংলাদেশ ছিল, নেজামে পার্টি ছিল, এরপরে এনসি এনসিপি ছিল, আরও অন্যান্য দু একটা দল ছিল, গণ অধিকার পরিষদ ছিল, আর সব মিলে আমাদের আমন্ত্রণে তারা এসেছিল।
ইসলামী দল ছাড়াও অন্যান্য পার্টি ছিল, প্রায় বাংলাদেশের সিংহভাগ দলই আমাদের এই সমাবেশে অংশগ্রহণ করেছে। নেতৃবৃন্দ এই।
কারণ এগুলো হচ্ছে ন্যায্য দাবি এবং গণমানুষের দাবি। এই দাবিগুলো পূরণ করা অন্যায্য কিছু না, এগুলো সঠিক যৌক্তিক দাবি। এই দাবিগুলো পূরণ করে বাংলাদেশের যে ইন্টারিম গভর্নমেন্ট আছে সে পূরণ করবে এবং আমাদের নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেবে, লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করবে।
জামাত কি নির্বাচনে জোট করার সম্ভাবনা আছে? এখানে একটি বিষয় এখানে একটি বিষয় পরিষ্কার করে জামাতের সাথে যে বাকি যে দলগুলো অংশগ্রহণ হয়েছে সবাই একতা এই সাত দফা দাবির সাথে একাত্মতা পোষণ করছে, যার জন্য।
হ্যাঁ, অবশ্যই জোট করার সম্ভাবনা আছে। যে।
দর্শক, ধন্যবাদ। দর্শক, আপনারা শুনতে পেলেন এরা জামাতের।
লক্ষ্যে ছিলেন বিভিন্ন মানে ছিলেন থেকে অংশগ্রহণ করে এখান থেকে এই মহাখালী থেকে পায়ে হেঁটে সোহরাওয়ার্দী উদ্যানে গিয়েছিলেন। আবার তারা আনন্দ করতে করতেই এই মহাখালীতে এসে বাস ধরবেন বলে তারা আসছেন। অতএব তাদের ভালোবাসা যে কতটুকু আপনারা দর্শক বুঝতেই পারছেন। এই যে বৃদ্ধ লোক আসতেছেন, যে কাকা কোত্থেকে আসলেন?
আমরা এই যে
জামাই থেকে। দেশে বাড়ি কোথায়?
আমরা বাড়ি নাচতে পারি,
নালিতা বাড়ি, ময়মনসিংহ নালিতা বাড়ি থেকে আসছে।
আমার গাড়ি গাইতেছে গা।
গাড়ি চলে আসছে, লক্ষ্য নিয়ে তারা আসছে। খোদা হাফেজ, ভালো থাকবেন।